আমরা অনেকেই দিনরাত কঠোর পরিশ্রম করি, টাকা আয় করি, সঞ্চয়ও করি, কিন্তু তবুও জীবনের আর্থিক সমস্যার তেমন কোনো উন্নতি হয় না। মনে হয় যেন একটি অদৃশ্য বেড়াজালে আটকে আছি, যেখানে পরিশ্রমের ফল কখনোই প্রত্যাশিত হয় না। আপনি কঠোর পরিশ্রম করেন, আপনার ঘামে ভেজা প্রতিটি ফোঁটা আপনার ভবিষ্যতের জন্য উৎসর্গীকৃত। তবুও বছরের পর বছর কেটে যায়, কিন্তু আর্থিক জীবনে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আসে না। কেন? কারণ শুধু কঠোর পরিশ্রম যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক আর্থিক জ্ঞান এবং দিক নির্দেশনা। আসুন, আজ আমরা জানব কিভাবে সঠিক অর্থ ব্যবস্থাপনা এবং দিক নির্দেশনার মাধ্যমে আমরা সবাই আর্থিক অবস্থার উন্নতি করতে পারি। এটি কেবল কোনো অনুপ্রেরণার কথা নয়, বরং এটি সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য একটি অপরিহার্য শিক্ষা। তাই ভিডিওটি না টেনে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। ইমন নামের একজন সাধারণ যুবক টানা ৫ বছর ধরে কঠোর পরিশ্রম করেও তার জীবনে কোনো পরিবর্তন আসেনি। এক গভীর হতাশায় নিমজ্জিত হয়ে সে ভাবছিল, তার দারিদ্র্য থেকে মুক্তির কি কোনো পথ নেই? এই ভাবনা নিয়ে হাঁটতে হাঁটতে সে এসে পড়ল এক বিশাল প্রাসাদের পাশ দিয়ে। সেখানে সে দেখতে পেলেন একজন বৃদ্ধ ব্যক্তি ব্যালকনির বেঞ্চে বসে আছেন। তার নাম ছিল জহির সাহেব, সেই প্রাসাদেরই মালিক। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং উদার মনের মানুষ। দ্বিধা এবং সাহস নিয়ে ইমন জহির সাহেবের কাছে এগিয়ে গেল। ইমন বললেন, মাফ করবেন জহির সাহেব, আমি আপনার অনুমতি ছাড়াই ভেতরে চলে এসেছি। জহির সাহেব হাসি মুখে তাকে স্বাগত জানালেন এবং তার কথা জানতে চাইলেন। ইমন তার পাশে বসল এবং বলল, আমি গত ৫ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করছি, কিন্তু আমার জীবন সেখানেই দাঁড়িয়ে আছে। আমার সঞ্চয় সামান্য। আমার আর্থিক উন্নতির জন্য আপনার কাছে কি কোনো মূল্যবান উপদেশ আছে? জহির সাহেব হাসি মুখে ইমনের দিকে তাকালেন এবং উত্তর দিলেন, ইমন, মনে রাখবে, যে কেউ সমৃদ্ধ হতে পারে, যে কেউ ধনী হতে পারে, চাইলে তুমিও পারো। আমি তোমাকে অর্থের বিষয়ে ৫টি গুরুত্বপূর্ণ পাঠ শেখাব, যা দুর্ভাগ্যবশত আমাদের স্কুলগুলোতে শেখানো হয় না। জহির সাহেব বললেন, প্রথম শিক্ষা, তোমার খরচকে তোমার আয়ের চেয়ে কম রাখ। এটি সবচেয়ে মৌলিক নিয়ম। এটি শুনতে সহজ মনে হলেও মেনে চলাটা কঠিন হয়ে পড়ে। যদি তুমি এই নিয়মে দক্ষ না হও, তাহলে বাকি পদক্ষেপগুলো শুরু করা কঠিন হয়ে পড়বে। এই নিয়ম না মানলে তুমি শীঘ্রই ঋণে আটকে পড়বে, এমনকি দেউলিয়াও হয়ে যেতে পারো। ইমন গভীর মনোযোগ দিয়ে মাথা নাড়ল। জহির সাহেব আবার বলা শুরু করলেন, দ্বিতীয় নীতি, একটি জরুরি অবস্থার জন্য টাকা আলাদা করে রাখ। অপ্রত্যাশিত জরুরি অবস্থার জন্য অর্থ সঞ্চয় না করলে তুমি হয়তো ঋণ নিতে বাধ্য হতে পারো। এটিকে তোমার সুরক্ষা কবচ হিসাবে দেখো, যা অপ্রত্যাশিত ঘটনার সময় তোমার অর্থকে সুরক্ষিত রাখবে। তোমার কাছে অন্তত ৬ মাসের সংসার খরচের সমান টাকা এই তহবিলে রাখা উচিত। জহির সাহেব তার তৃতীয় কথা বললেন, তোমার মতো লোকেরা ব্যবসা বা শেয়ারে বিনিয়োগ করতে দ্বিধাবোধ করতে পারো। তাই এই সময় সবচেয়ে ভালো বিনিয়োগ হল তুমি নিজের উপরেই বিনিয়োগ করো। ইমন বললেন, কিভাবে স্যার? জহির সাহেব উত্তর দিলেন, দরকার হলে সেই দক্ষতা অর্জনের জন্য তোমার সময়, শক্তি এবং অর্থ খরচ করো। তোমার কিছু সঞ্চয়ের ব্যবহার করে তোমার দক্ষতা উন্নত করো। মনে রেখো, তুমি যত মূল্যবান হবে, তোমার আয় করার ক্ষমতা তত বাড়বে। জহির সাহেবের এই কথাগুলো শুনে ইমন এখন শেষ নীতিটি জানার জন্য আরও আগ্রহী ছিল। জহির সাহেব পঞ্চম নীতি বলল, যখন তুমি অতিরিক্ত অর্থ উপার্জন করবে, তখন সেই অর্থকে কাজে লাগাও। তুমি সম্পত্তিতে বিনিয়োগ করতে পারো, ডিভিডেন্ড প্রদানকারী শেয়ার কিনতে পারো বা ডিজিটাল পণ্য তৈরি করতে পারো, যা থেকে তুমি ঘুমিয়ে থাকলেও তোমার অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে। এটাই হলো ধনী হওয়ার আসল চাবিকাঠি। জহির সাহেব ইমনকে বললেন, ইমন, তুমি কি এই শিক্ষাগুলো গ্রহণ করতে প্রস্তুত? উত্তেজনা ভরা চেহারা নিয়ে ইমন উত্তর দিল, আগে আমি শুধু কাজে যেতাম, সামান্য সঞ্চয় করতাম এবং ধনী হওয়ার আশা করতাম। কিন্তু এখন আমি আসল কৌশল বুঝতে পারলাম। আজ থেকে আমি এই ৫টি নীতি আমার জীবনের মূলমন্ত্র করে তুলব। সাফল্যের পথে ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক সিদ্ধান্তের গুরুত্ব কতটা অপরিসীম, তা আজ আরও পরিষ্কার হয়ে উঠেছে। তাই এই শিক্ষাগুলো আপনার জীবনে প্রয়োগ করে দেখুন, অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। তাই নতুন গল্প এবং মূল্যবান শিক্ষার জন্য আমাদের সাথে থাকুন। সম্ভব হলে গল্পটি শেয়ার করে দিন এবং একটি সুন্দর কমেন্ট করে আপনার ভাবনা জানান। ধন্যবাদ।